গত কয়েকদিন ধরে বাংলাদেশ ও ভারতের বিভিন্ন অঞ্চলে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এতে রীতিমতো বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। রাজধানী ঢাকায় চল্লিশ ডিগ্রি তাপমাত্রা ছাড়িয়ে গেছে। এই সময় সবচেয়ে বেশি ভয় হিট স্ট্রোক বা সান স্ট্রোকের। এই সময়ে যেসব ভুল করা যাবে না সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিও। যখন তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে তখন খুব ঠান্ডা পানি পান করা যাবে না, কারণ এতে রক্তনালী হঠাৎই সংকুচিত হয়ে যায়, ফলে হঠাৎই স্ট্রোক হতে পারে। প্রচণ্ড গরম থেকে এসে আমরা সবাই ক্লান্ত হয়ে পড়ি, তবে ভুলেও বরফ মিশ্রিত পানি বা ফ্রিজের পানি পান করবেন না। এটা শরীরে প্রশান্তিভাব এনে দেয় বলে আমাদের খুব ভালো লাগে, কিন্তু এটি দুর্ঘটনার কারণ হতে পারে। যখন বাহিরের তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস অতিক্রম করে তখন ঘরে চলে আসুন বা ছায়ায় অবস্থান করুন। ঠান্ডা পানি পান করবেন না, স্বাভাবিক তাপের পানি পান করুন, তাও ধীরে ধীরে। ঘরে এসেই সাথে সাথে হাত মুখ ধুবেন না, দেহকে ঘরের তাপের সাথে খাপ খেতে দিন। আধা ঘন্টা অপেক্ষা করার পর হাত মুখ ধোয়া বা গোসল করে নিতে পারেন। অল্প অল্প করে বারে বারে স্বাভাবিক পানি পান করুন। জুস বা এ জাতীয় পানি পরিহার করুন। স্বাভাবিক শরবত, ডাব বা লবণ পানি শরবত পান করতে পারেন, যদি তা আপনার জন্য অন্য কারণে নিষিদ্ধ না হয়ে থাকে, তবে তাও স্বল্প পরিমাণে। বাংলাদেশের অধিকাংশ মানুষ মশলা জাতীয় খাবার খেতে পছন্দ করলেও গরমের সময় ভুনা মাছ বা মাংস খাওয়া এড়াতে হবে, কারণ এই ধরনের খাবার হজম করতে বেশি সময় লাগে। শরীরে বিপাক প্রক্রিয়া যদি বেশি সময় ধরে চলে তখন গরম লাগতে শুরু করে। অনেকেই মনে করেন আইসক্রিম ও ঠান্ডা বোতলজাত কোমল পানীয় খেলে গরম কম লাগে, কিন্তু এগুলো খেলে শরীরে পানি শূন্যতা দেখা দেওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য আইসক্রিম কিংবা কোমল পানীয় খাওয়ার পরপর তৃষ্ণার্ত বোধ করে মানুষ।